অনেক অনেক বছর আগে জার্মানির উত্তর দিকের এক ছোট্ট শহর ছিল, নাম হ্যামিলন। শান্ত নিরিবিলি শহর, চারপাশে সবুজ বন আর ছোট ছোট নদীর ধারা। লোকে সুখে শান্তিতে দিন কাটাত। শিশুরা রাস্তায় খেলে বেড়াত, বণিকেরা বাজারে ব্যবসা করত আর প্রভুরা গির্জায় প্রার্থনা দিত। কিন্তু হঠাৎ একদিন সেই সুখের রাজ্যে নেমে এলো অদ্ভুত এক অশান্তি। শহরের ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, এমনকি গির্জার সিঁড়িতেও দেখা দিতে লাগল শত শত ইঁদুর। প্রথমে লোকেরা ভেবেছিল, আহা, এ তো সাধারণ ইঁদুর, শস্যে হাত দিলেও তেমন ক্ষতি করবে না। কিন্তু শিগগিরই তারা বুঝল, এরা সাধারণ ইঁদুর নয়, এরা যেন এক অদ্ভুত দুঃস্বপ্নের বাহক। ইঁদুরগুলো একসাথে দল বেঁধে ঝাঁপিয়ে পড়ত। কখনো এক ঘরে ১০০-র বেশি ইঁদুর ঢুকে যেত। তারা মানুষের খাবার ছিলে খেত, কাপড় কাচা নষ্ট করত, শিশুদের ঘুম ভাঙিয়ে দিত। দোকানের শস্যদানা, কৃষকের গুদাম ভর্তি গম, এমনকি শহরের সোনার উপর বাক্সও এদের দাঁতের আঘাত থেকে রক্ষা পেত না। লোকেরা আতঙ্কে দিন কাটাতে লাগল। শহরের কাউন্সিলররা অনেক উপায় খুঁজল, ফাঁদ পাতল, বিড়াল আনল, বিষ ছড়াল, কিন্তু কোনো কিছুতেই কাজ হল না। বরং ইঁদুর আরও বেড়ে গেল। শহরের মানুষ ভয়ে আর রাগে একসাথে প্রার্থনা করতে লাগল। তারা বলল, এ যেন ঈশ্বরের শাস্তি। এক উজ্জ্বল সকালে শহরের দরজার সামনে দেখা দিল এক অদ্ভুত মানুষ। লম্বা পাতলা গড়ন, অচেনা পোশাক আর হাতে এক ঝলমলে বাঁশি। তার পোশাক নানা রঙের কাপড়ে তৈরি, লাল, হলুদ, সবুজ, নীল, যেন রংধনুর টুকরো শরীরে মোড়ানো। শহরের লোকেরা কৌতূহলী হয়ে তাকাল। মানুষটি হাসল আর বলল, আমি এক বাঁশিওয়ালা। শুনেছি তোমাদের শহরে ইঁদুরের উৎপাত। আমি চাইলে এই শহরকে মুক্তি দিতে পারি। শহরের মেয়র আর কাউন্সিলররা হতবাক হয়ে তাকাল। তারা জিজ্ঞেস করল, তুমি কি সত্যিই এটা করতে পারবে? এত ইঁদুর থেকে মুক্তি আমাদের আর কারো সাধ্যে হয়নি। বাঁশিওয়ালা শান্ত গলায় উত্তর দিল, আমার বাঁশির সুরে ইঁদুরেরা মোহিত হয়ে আমার পিছু নেবে। আমি তাদের শহরের বাইরে নিয়ে যাব। বিনিময়ে তোমরা আমাকে পারিশ্রমিক দিতে হবে। মেয়র বলল, কত চাও? ১,০০০ সোনার মুদ্রা। লোকেরা কিছুটা বিস্মিত হল, কিন্তু শহরের সর্বনাশ এমন পর্যায়ে গিয়েছে যে তারা রাজি হয়ে গেল। মেয়র বলল, ঠিক আছে, আমাদের শহরকে ইঁদুর থেকে মুক্ত করো, তোমার পারিশ্রমিক পাবে।
বাঁশিওয়ালা শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে তার রঙিন বাঁশি ঠোঁটে তুলল। হঠাৎ সারা শহরে ভেসে উঠল এক অদ্ভুত সুর। সেই সুর ছিল না আনন্দের, না দুঃখের, বরং যেন এক রহস্যময় জাদু যা মনকে টেনে নেয় অজানা এক পথে। সুর বাজতে না বাজতে অলৌকিক কিছু ঘটল। চারদিক থেকে ইঁদুরেরা দৌড়ে এলো। তারা যেন মন্ত্রমুগ্ধ হয়ে ছুটে চলল বাঁশিওয়ালার পিছু। কেউ খাবারের দিকে তাকাল না, কেউ লুকুল না। শহরের প্রতিটি ইঁদুর, বড় হোক বা ছোট, মোটা হোক বা চিকন, সব ছুটে চলল সেই সুরের টানে। শিশুরা বিস্ময় তাকিয়ে দেখছিল, মায়েরা হাঁ করে দাঁড়াল, পুরুষেরা আঙুল উঁচু করে দেখাতে লাগল। শহরের প্রতিটি মানুষ বুঝল এ সত্যিই কোনো জাদু। বাঁশিওয়ালা বাজাতে বাজাতে হাঁটতে লাগল, তার পেছনে হাজার হাজার ইঁদুর। সে শহরের গলি, বাজার, পাড়া মহল্লা ঘুরে গিয়ে অবশেষে পৌঁছাল নদীর ধারে। নদীর পাড়ে দাঁড়িয়ে সে বাঁশি বাজাতেই ইঁদুরেরা এক এক করে জলে ঝাঁপিয়ে পড়তে লাগল। মিনিট কয়েকের মধ্যে নদী ভরে উঠল ইঁদুরের ঢেউয়ে। সব ইঁদুর তলিয়ে গেল। শহর মুহূর্তেই মুক্ত হল সেই অভিশাপ থেকে। শহরের মানুষ আনন্দে চিৎকার করে উঠল। সবাই বাঁশিওয়ালার প্রশংসায় মেতে উঠল। শিশুরা নাচল, লোকেরা হাততালি দিল। বাঁশিওয়ালা তখন মেয়রের সামনে এসে বলল, আমার কাজ শেষ, এখন আমার পারিশ্রমিক দিন। কিন্তু মেয়র হেসে বলল, শুধু একটা বাঁশি বাজিয়ে শহর বাঁচালে? তুমি কি ভাবছ এটা এত বড় কাজ? আমরা তোমাকে 1000 সোনার মুদ্রা দেব না, বরং 100 মুদ্রা নাও, এতে খুশি হও। কাউন্সিলররা একে অপরের দিকে তাকিয়ে হাসল। তারা ভাবল, এ বিদেশি মানুষকে ঠকানো সহজ। বাঁশিওয়ালার চোখ হঠাৎ জ্বলজ্বল করে উঠল। সে শান্ত গলায় বলল, তোমরা প্রতিজ্ঞা ভঙ্গ করছ, মনে রেখো, প্রতিজ্ঞা ভঙ্গকারীদের শাস্তি পেতে হয়। মেয়র রেগে গিয়ে বলল, তুমি কিছুই করতে পারবে না, আমরা তোমাকে টাকা দেব না, যাও তোমার পথ দেখো। বাঁশিওয়ালা আর কোনো কথা বলল না, শুধু এক অদ্ভুত হাসি দিয়ে শহর ছেড়ে চলে গেল। কিছুদিন কেটে গেল, ইঁদুর নেই, শহর আবার স্বাভাবিক হয়ে উঠল। কিন্তু একদিন সকালে মানুষ দেখল শহরের দরজার সামনে আবার সেই বাঁশিওয়ালা দাঁড়িয়ে আছে। কেউ তাকে আসতে দেখেনি। সে হঠাৎ যেন আকাশ থেকে নেমে এসেছে। এবার তার চোখে অদ্ভুত কঠোরতা। সে বাঁশি ঠোঁটে তুলল আর বাজতে লাগল নতুন এক সুর। কিন্তু এবার ইঁদুররা নয়, শিশুরা মুগ্ধ হয়ে ছুটতে লাগল। শহরের প্রতিটি শিশু, ছেলে মেয়ে সবাই ঘর ছেড়ে দৌড়ে বেরিয়ে এলো। তারা নাচতে নাচতে, হাসতে হাসতে বাঁশিওয়ালার পিছু নিল। মায়েরা ডাকল, বাবারা চিৎকার করল, কিন্তু শিশুরা যেন কিছু শুনল না। তারা মোহগ্রস্তের মতো বাঁশিওয়ালার সুরে চলতে লাগল।
বাঁশিওয়ালা বাজাতে বাজাতে শহর ছেড়ে বেরিয়ে গেল পাহাড়ের দিকে। শত শত শিশু তার পিছু নিল। শহরের মানুষ পিছু নিল, তারা দৌড়ে গেল শিশুদের থামাতে। কিন্তু যখন সবাই পাহাড়ের কাছে পৌঁছালো, তখন এক বিস্ময়কর ঘটনা ঘটল। পাহাড়ের বুকে হঠাৎ খুলে গেল এক রহস্যময় দরজা। বাঁশিওয়ালা সেই দরজার ভিতর ঢুকল আর সব শিশু তার সঙ্গে ভিতরে চলে গেল। দরজাটি সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে গেল। লোকেরা চিৎকার করে ডাকতে লাগল, কিন্তু কোনো শিশু আর ফিরে এলো না। শুধু দুজন শিশু বেঁচে গেল। একজন খোঁড়াভাবে পিছিয়ে পড়েছিল আর একজন বধির ছিল, সে বাঁশির সুর শুনতে পায়নি। তারা শহরে ফিরে এসে পুরো ঘটনাটা বলল। শহর শোকে ডুবে গেল। মায়েরা হাহাকার করতে লাগল, বাবারা মাথা কুটল, হ্যামিলনের রাস্তার কান্নার স্রোত বয়ে গেল। এরপর থেকে শহরের মানুষ বুঝল, প্রতিজ্ঞা ভঙ্গ করা মহাপাপ। হ্যামিলন শহর চিরতরে তার শিশুদের হারাল। সেদিন থেকে শহরের ইতিহাসে এই ঘটনা লিপিবদ্ধ হল আর বাঁশিওয়ালার গল্প লোকমুখে ছড়িয়ে পড়ল। আজও যখন কেউ প্রতিজ্ঞা ভঙ্গ করে, তখন মানুষ এই গল্প মনে করে দেয়। হ্যামিলনের বাঁশিওয়ালা কেবল শিশুদের গল্প নয়, এটি সতর্ক বার্তা। লোভ, প্রতারণা আর কথা না রাখার শাস্তি কত ভয়াবহ হতে পারে, তার প্রতীক এই কাহিনী।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, আর পরবর্তী ভিডিও এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।